নজর রাখবো পরবর্তী সংবাদে। নির্বাচন যতই এগোচ্ছে ততই যেন রাজনৈতিক দলগুলির এক প্রকার চিন্তা বাড়ছে, কেননা জনদুয়ারে কিভাবে পৌঁছানো যায়, মানুষের সাথে কিভাবে মত বিনিময় করা যায় সেই বিষয়টিকে এবার নজরে রাখছে। পাশাপাশি এবার খোয়াই খোয়াইয়ে লক্ষ্য করা গেছে জোয়ার এবং পাশাপাশি সিপিআইএম এর জোয়ার, যেখানে বলা যায় ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াং এর সমর্থনে আজ খোয়াই শহরে অনুষ্ঠিত হয়েছে একটি মিছিল এবং এই মিছিল পরবর্তী সময়ে কোহিনুর কমপ্লেক্সের সামনে সভা অনুষ্ঠিত হয় এবং পরবর্তী সময়ে সভায় উপস্থিত ছিলেন প্রার্থী রাজেন্দ্র রিয়াং, খোয়াই বিধানসভা কেন্দ্রের বিধায়ক নির্মল বিশ্বাস, কংগ্রেসের কংগ্রেস দলের নেতৃত্ব ননী গোপাল দেবনাথ সহ অন্যান্যরা। প্রত্যেকে আজ মতবিনিময় সভায় উপস্থিত হন এবং পাশাপাশি আজ একটি মিছিল অনুষ্ঠিত হয়েছে খোয়াই শহরে এবং এই মিছিল শেষে একটি সভা অনুষ্ঠিত হয়েছে। গোটা বিষয়কে কেন্দ্র করে কি রয়েছে বিস্তারিত শুনবো।
আমাদের পূর্ব ত্রিপুরা আসনের উপজাতি সংরক্ষিত লোকসভা নির্বাচন, এই নির্বাচনে ভোট গ্রহণ করা হবে। এই নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, অন্য অন্যবারেও গুরুত্বপূর্ণ, এইবার কিন্তু আরো বেশি গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করছি। বন্ধুগণ, এবারকার যে ভোট সংবিধান বাঁচানোর ভোট হবে, গণতন্ত্র রক্ষা, ধর্ম নিরপেক্ষতার নিরপেক্ষতাকে রক্ষা করবার জন্য এবং দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করবার জন্যই এই ভোট খুবই গুরুত্বপূর্ণ। আমরা আশা করছি এইবারকার যে নির্বাচন হবে, এই নির্বাচনের মধ্য দিয়ে যারা তানাশাহী সরকার, বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকারকে আমরা উৎখাত করে নূতন একটা সরকার দিল্লিতে আমরা গঠন করতে পারব। যেই সরকারটা হবে গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং আমাদের সংবিধান বাঁচাবে এবং দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করবে। তার সঙ্গে বেকারদের, যুবক যুবতীদের জন্য কর্মসংস্থান হবে, কৃষক, শ্রমিক, ব্যবসায়ী বন্ধুদের জন্য, মা বোনদের ইজ্জত বাঁচানোর জন্যই এই সরকারটা গঠন হবে। যেই সরকারের কাছে আমরা দাবি করতে পারবো, কথা বলতে পারবো, এরকম সরকার গঠন হবে। বন্ধুগণ, এরকম জায়গায় শ্রদ্ধেয় আমার নির্বাচক মণ্ডলীদের কাছে আমি আশীর্বাদ চাই, আপনাদের সহযোগিতা চাই। এই আপনাদের আশীর্বাদের মধ্য দিয়ে যদি আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করেন করেন তাহলে দিল্লিতে গিয়ে পার্লামেন্টে এই দেশের মানুষের জন্য, এই এলাকার জন্য, সবার জন্য কথা বলার একটা সুযোগ হবে।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। কার্যত আজ দুপুরে ইন্ডিয়া জোটের প্রার্থীর সমর্থনে এই মিছিল অনুষ্ঠিত হয়েছে, যেখানে অনুষ্ঠিত হয়েছে একটি পথসভা এবং এই পথসভায় কার্যত শাসক দলকে এবার কটাক্ষ করে তিনি তুলে ধরেছেন, যেখানে বলছেন যে এবারের ভোট অন্যান্য বারের থেকে কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ, কেননা এক্ষেত্রে সংবিধানকে বাঁচাতে হবে এবং ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র গড়ে তুলতে হবে। তাকে কেন্দ্র করেই আজ তারা শাসক দলকে কটাক্ষ করে এক প্রকার মত পথসভা অনুষ্ঠিত হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন পূর্ব আসনের ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াং। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।